দাঁড়াও একি এত তালেরাটি কোথা থেকে এলো তাহলে কি গাছে কোনো চোর নাকি বাদুর কাল সকালই গাছ থেকে সবগুলো তাল পেরে ফেলবো এখন বরং ঘুমিয়ে পড়ি বললি ভাবছি আজই গাছ থেকে সব তাল পেরে ফেলব সে কি এত তাল তুমি কি করবে এত তাল চোরবাদুর কে খাওয়ানোর চেয়ে যদি বাজারে নিয়ে বিক্রি করি তাতে কিছু পয়সা হবে খায় না সেই কবে মায়ের হাতে খেয়েছিলাম কেউ তো মরার আগে বেশ তালের বড়া খেতে দুটো তাল আমি দিতেই পারি তাই বলে আমি সব তাল মোটেও দেব না দাঁড়া তোদের তাল সব মেটাচ্ছি ওরে বাবা মরে গেলাম কি হলো উপর থেকে দুটো তাল কি করে পড়লো উপর থেকে তালগুলো কে ফেললো সেটাই তো বুঝতে পারলাম না তোমাকে আর তাল পাড়তে হবে না বাদুরি খাক আর চড়ি খাক তাল পাড়তে গিয়ে তোমাকে আমি হারাতে পারবো না ভিতরে চলো তালের পড়ার কোন চারিদিক কেমন মোমো করছি কি ভেবেছে তালের পড়াগুলো ওরাই গিলবে আমি থাকতে তো হতে দেবো না সবগুলো বলে আমার পেটে চাবি। কি মা ওখানে গিয়ে দাঁড়িয়ে আছিস কেন তোমার বড়া ভাজা দেখছি কি খান মা গরম গরম আমার হাতে দুটো দাও এত গরম খেলে তোর হাত মুখ দুটোই পোড়বে না মা কিছু হবে না তুমি দাও আস্তে খা গলায় ভিজে যাবে তো

তাড়াতাড়ি চলো আমার সাথে আমি সত্যি বলছি রান্নাঘরের বাইরে রুদিলার মতো দেখতে একটা মেয়ে দাঁড়িয়ে আছে একদম চুপ আমরা যে দেখে ফেলেছি এটা জানলেই ও আমাদের ক্ষতি করবে চলো আমরা ঘরে যাই এর মানে এই দুই দিন যাবৎ উল্টাপাল্টা যা হচ্ছে তার সবই শাকচুন্নি করছে হে বাবা তার মানে তালের আটিগুলো ওই আমার মাথায় ফেলেছি আর তোমার মাথাতেও তাল ওই ফেলেছি কিন্তু এখন কি হবে ভয় পেও না আমি এখনই যাচ্ছি সাধু বাবার কাছে তিনি নিশ্চয় একটা উপায় বের করবেন ভয় প্রশ্ন সব সমস্যার সমাধান আছে শোন একবার যখন লোভে ধরেছে গন্ধ পেলে ও আবার আসবে এটা রাখ বাড়িতে গিয়ে বউকে বলবি এই তেলে মাছ বাঁচতে আর শাকচুনি মাছ বাজার গন্ধ পেয়ে যখনই আসবে তারাতে এই গরম তেল ঢেলে দিবি ওখানেও শেষ হয়ে যাবে সাধু বাবার কথা মতো রাজীব বাড়িতে গিয়ে মিতাকে সব খুলে বলতেই মিতা সাধু বাবার দেওয়া তেলে মাছ ভাজতে লাগলো okay শোনো এবার ভালো করে বাকি মাছগুলো বেজে ফেলো দেখি শাকচুনি না পারলেও আজ কিন্তু আমরা ঠিকই মাছ ভাজা দিয়ে ভাত খাবো